এখন দুই জের পড়বো বলো বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহমানির রহিম রহিম আমি জবাব বলবো তুমিও সেবাব বলবা বলো হামজা দুই জের ইন হামজা দুই জের ইন বা দুই জের বিন বা দুই জের বিন তা দুই জের তিন তা দুই জের তিন সা সিন জিম দুইদের জিন জিম দুইদের জিন হা দুইদের হিন হা দুইদের ها তুমি বলো হা দুইদের হিন হা দুইদের হিন খ দুইদের খিন খ দুইদের খিন দাল দুইদের দিন দাল দুইদের দিন জাল দুইদের জিন

वाओ दुजर हुईन वाओ दुजर हुईन हा दुजर हिन हा दुजर हिन हमजा दुजर इन हमजा दुजर इन या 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 इन বলো হামজা দুই জের ইন হামজা দুই জের ইন বা দুই জের বিন বা দুই জের বিন তা দুই জের তিন তা দুই জের তিন সা দুই জের সিন সা দুই জের সিন জিম দুই জের জিন জিম দুই জের জিন হা দুই জের হিন হা দুই জের হিন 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 হা চাপিয়ে বলো হা দুই জের হিন হা দুই জের হিন হিন হিন

याद यदि ईन हम्म